আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে ব্লগ নিয়ে আসলাম। আজকে 26শে আগস্ট জায়ানের জন্মদিন। আর এই তারিখটা জায়ান হওয়ার পরে উদযাপন করি নাই আমরা। করি নাই বলতে হওয়ার পরে আমরা আর কি এইবারের আগ পর্যন্ত করা হয় নাই, করি নাই। আর এখন তো ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, সো এখন ওর আশেপাশে দেখে জন্মদিনে সবাই কেক কাটে, ওর ফ্রেন্ডরাও। যাই হোক, তাই আমি আর জায়ানের বাবা মিলে প্ল্যান করলাম ছেলেকে নিয়ে আমরা বাহিরে কিছু খেতে যাই, এতে করে ছেলেরও ভালো লাগবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন সবাই, আমরা চলে আসলাম কেএফসিতে। ছেলে তো খুশিতে বাকবাকুম হয়ে উঠেছে, সাথে ওর আনন্দে আমরাও আনন্দিত। এইদিকে ঢুকতে না ঢুকতেই খেলার মধ্যে লেগে গেল, সাথে তার বাবাও নিচে অর্ডার করতে গেল। তো আমি আর কি করব, বসে বসে ছেলের ভিডিও করতে ব্যস্ত। এদিকে ছেলে তো অনেক খুশি, তো ও ঘুরতেছে, খেলতেছে, আর আমি বসে বসে ভিডিও করছি, আশেপাশে দেখছি। জানে বাবা যে গেছে তো গেছে, আর কোনো খবর নাই। এ কল দিলাম, কল দিয়ে বললাম তুমি কোথায়, কই আসো না কেন? জানে বাবা বলে অর্ডারের জন্য সিরিয়ালে দাঁড়ায় আছে। আচ্ছা যাই হোক, সিরিয়ালের পরে অবশেষে একটু পরে আমাদের আসবে, খাবার আসবে। এই তো আমাদের খাবার নিয়ে আসা হলো। তো আসতে না আসতেই দেখেন কোনো কথা নাই, ঘাপস ঘুপস চলছে খাওয়া দাওয়া। ছেলে তো পেপসি পেলে তার কোনো কথাই নাই, এইটা খাবে না ওইটা খাবে, আমাদেরটাও খাবে তারটাও খাবে। এই তো জায়ানের বাবাও খাচ্ছে, ছেলেও খাচ্ছে, জায়ানও খাচ্ছে, সাথে আমিও বাদ নাই, আমিও ঘাপুস ঘুপুসই খাচ্ছি। আর এইভাবে ঘাপুস ঘুপুস খাওয়াতে লাস্টে পার্সেল করে নিতে হচ্ছে আমাদের। আর আমরা কোথাও গেলে মনে আর কি, আমরা কোথাও গেলে এমন হয় যে জায়ান আমরা লাস্টে খেতে পারি না, তো জায়ানের বাবা শেষ করতে হয় একাই। তাই জায়ানের বাবা সবসময় বলে যে কম নিবা, কম খাবা, খেতে তো পারোই না, লাস্টে আমার অবস্থা খারাপ হয়। যাই হোক, এভাবেই খাওয়া চলছে। এই তো পার্সেল নিয়ে চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জায়ানকে সবাই ভালোবাসা দিবেন। আর জায়ানের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।